সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে উপর নিচের যোগ এবং পাশাপাশি যোগ। এই উপর নিচ এবং পাশাপাশি যোগের ধারণা সম্পর্কে আজকে আমরা জানব। তো প্রথমে আমরা উপর নিচের যোগ সম্পর্কে জানি। যেমন প্রথমে যদি আমরা লিখি এখানে 25, এই সংখ্যাটি হচ্ছে 25। 25-এর নিচে আমরা লিখব 16, আমরা লিখলাম 16, এই 16 লিখলাম। তারপরে আমরা এখানে একটি লম্বা দাগ দিয়ে দিলাম, পাশে আমরা একটি যোগ চিহ্ন দিলাম। বন্ধুরা, এটা হচ্ছে উপর নিচের যোগ, এই যোগের নাম হচ্ছে উপর নিচ যোগ। এরপরে এই যোগটিকে আমরা পাশাপাশি লিখব। যেমন প্রথমে আমরা লিখব 25, আমরা 25 লিখলাম, এই হচ্ছে 25। এখন এইখানে আমরা একটি যোগ চিহ্ন দিলাম, তারপরে আমরা লিখব 16, আমরা লিখলাম 16 এবং এখানে একটি সমান সমান চিহ্ন দিয়ে দিলাম। এটাকে বলা হয় পাশাপাশি। এটা হচ্ছে উপর নিচ আর এটা হলো পাশাপাশি যোগ। তো উপর নিচের যোগটি আমরা আগে করি। যেমন 6 আর 5-এ মিলে কত হয়? 6 আর 5-এ মিলে আমরা কিভাবে গণব তোমাদেরকে এর আগের ক্লাসে আমরা শিখিয়েছিলাম, হাতের কর গণে, হাতের কর গণে আমরা শিখব। তো আমরা বলেছিলাম 6 আমরা হাতে রাখবো, 6-এর পরে 5 কর গণব, 6 7 8 9 10 11। আমরা এই 6 আর 5-এ গণে 11 পেয়েছি। 11-র কত নামবে? 11 নামবে 1। আমরা 1 লিখবো এখানে, এই 1 লিখে দিলাম। তো 11-র যখন 1 নামে তো হাতে 1 থাকে, এই 1 আমরা এই একের সাথে মিলাবো। তো একে আর একে হবে 2, এই 2 আবার এই 2-এর সাথে মিলবে, 2 আর 2-এ মিলে হবে কত? 4। আমরা এখানে 4 লিখে দিলাম, 2 আর 2 মিলে হলো 4। তাহলে আমরা দেখলাম 25 আর 16 যখন একসাথে মিলে কত হলো? 41। এটি হচ্ছে উপর আর নিচের যোগ। এই সেম যোগটি আমরা এখানে পাশাপাশি হিসেবে দেখতেছি। তো পাশাপাশি যোগ আমরা করব কিভাবে? যেমন এই 6, এই 6 আর এই 5-এ আমরা গণনা করে এখানে পেয়েছিলাম 5 6 11। আমরা এটাও বলবো 5 আর 6 11। তো 11-র কত নামবে? 1। আমরা 1 একটু ফাঁকা জায়গা রেখে এইখানে লিখব 1।
এখন এই 5 আর 6 11 হয়েছে, 11-র 1 নামলো। 1 নামার পরে হাতে যে 1 থাকে সেই 1 আমরা এই একের সাথে মিলাবো। একের সাথে মিললে কত হবে? 2। এই 2, এটার নাম এখন 2, এই হাতের 1 এর সাথে মিলে 2 হয়েছে, এর জন্য এটার নাম হলো এখন 2। আমরা বলবো 2, এই 2-এর উপরে আমরা একটু একটা চিহ্ন দিয়ে দিলাম। এই 2-এর সাথে এই 2কে আমরা যোগ করব। তো আমরা এখানে দেখেছিলাম এটাকে যখন হাতের 1 দিয়ে 2 বানাইয়েছিলাম তখন এই 2 আর 2-এ আমরা 4 বলেছি। এখনও আমরা এই 2 আর এই 2কে আমরা 4 মনে করব। তো 4 আমরা একের এই বাম সাইড দিয়ে লিখব, এইখানে লিখব। আমরা এখানে 4 লিখে দিলাম, এই 4, এই 41। তো আমরা 25 আর 16 সমান সমান হলো 41। বন্ধুরা, আমরা উপর আর উপর নিচ এবং পাশাপাশি যোগের উদাহরণ শিখলাম। তো ভিডিওটি তোমরা মনোযোগ দিয়ে দেখে শেখার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ।